নমস্কার, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। মেট্রো রেল একটি পরিবেশ বান্ধব পরিবহন আমাদের রাজ্যে তথা দেশে। এই দেশের প্রথম মেট্রো রেলের চাকা গড়িয়েছিল কলকাতায়। চল্লিশ বছর আগে শুরু হয় এই পরিবেশ বান্ধব যান শহরের একাধিক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার জন্যে মানুষের অনেক উপকারী। চালকবিহীন metro rail, automatic train operation কিংবা চালকবিহীন মেট্রোর দৌড় দেশের একাধিক শহরে সাফল্যের সঙ্গে চলছে, কিন্তু আজ সোমবার থেকে তা ইস্ট ওয়েস্ট মেট্রোর শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর ফাইভ রুটে আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে। যাত্রী নিয়ে কলকাতা মেট্রোর প্রথম এটিও বা চালকবিহীন রেকের পথ চলা শুরু হচ্ছে। ইস্ট ওয়েস্ট মেট্রোর পথে স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে কন্ট্রোল রুম থেকেই মেট্রো রেকের যাবতীয় গতিবিধি নিয়ন্ত্রণ করা যাবে। সেক্ষেত্রে কোনো চালক ছাড়াই যাত্রী বোঝাই রেকগুলো গন্তব্যে আসা যাওয়া করতে পারবে। এই মুহূর্তে east west metro Sealdah sector five রুটে কুড়ি মিনিটের ব্যবধানে পরিষেবা পাবেন যাত্রীরা। এটিও চালু হওয়ায় সময় ব্যবধান দুই থেকে তিন মিনিটের মতো কমে যাবে।